জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বান্দরবান জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আর সারাদিন আছি এই বান্দরবান জেলা। এখানে মূলত যে পর্যটক বা পর্যটন এরিয়া, পর্যটকরা আসলে কি ধরনের সমস্যা জর্জরিত হন এবং কি এখানকার যারা ব্যবসায়ী আছেন, হোটেল ব্যবসায়ী আছেন, তারা আসলে কতটা ক্ষতিগ্রস্ত বা তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এই বান্দরবান জেলার যারা হোটেল নিয়ে কাজ করেন, হোটেল মালিক যারা আছেন, তারা তাদের সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসের। একটু জানতে চাই যে বান্দরবন অনেকের কাছ থেকে শুনেছি এটা পর্যটনের বলা হয় একটা সুন্দর একটি জায়গা, সবাই আসেন এখানে। তো এই ক্ষেত্রে আপনারা আসলে কতটা ক্ষতিগ্রস্ত আছে কিনা বা হচ্ছেন কিনা, কিংবা দাবি আছে কিনা কোনো ধরনের যে অর্থনৈতিকভাবে বান্দরবনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়?
করোনা ভাইরাস পরবর্তী বান্দরবানের পর্যটন খাত একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। এরপর বান্দরবানে বন্যা হলো, এরপর দুই হাজার বাইশ সালে আপনার কুকিচিন সমস্যাটা এখানে সৃষ্টি হয়। সবকিছু মিলে বান্দরবানের পর্যটন খাত একদম এখন শূন্যের কোটায় চলে গেছে। আমরা একদম অর্থনৈতিক বিপর্যস্ত এখন।
আপনাদের আর কি কি করা প্রয়োজন হলে পর্যটকরা আরো এখানে আসবে, সেটা যদি
জি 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 মূলত আমাদের বান্দরবনে যে যে স্পটগুলো আছে, এখানে মনে করেন সরকারি পক্ষ থেকে একটা সুন্দর করে সাজানো গোছানো এরকম কোনো সিস্টেম নাই। আমাদের জেলা প্রশাসকের নিয়ন্ত্রণের মধ্যে যতটুকু করা হয়েছে ততটুকুর মধ্যে পড়ে আছে। কিন্তু এই যে আমাদের বাংলাদেশ থেকে যে হারে যে বিদেশে যে টুরিস্টরা চলে যাচ্ছে আপনার, ওই ধরনের যদি এখানে যদি আমাদের একটু সাজানো গোছানো একটা সুন্দর একটা রাস্তাঘাট পরিবেশ মনে হয় একটু আপনার আর্টিফিশিয়াল একটু করা হলে তাহলে আমাদের পর্যটক মনে করেন আপনার আশি থেকে আরো একশো বিশ প্লাস হয়ে যেত।
পরিবেশ, আপনার কাছে কি মনে হয় পর্যটকদের জন্য আর কি কি করা প্রয়োজন বলে মনে করছেন যাতে করে বান্দরবনে পর্যটকরা আরো আসে,
এখন আমাদের দেশীয় ট্যুরিস্টও তেমন পরিমাণ আসতেছে না, পাশাপাশি বিদেশি ট্যুরিস্ট টোটালি বলতে গেলে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, আমাদের বান্দরবানের প্রশাসন, সেনাবাহিনী এবং অন্যান্য যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, আমাদের বান্দরবানের পর্যটনকে কিভাবে আমরা দুই হাজার সতেরো, আঠারো, উনিশে নিয়ে যেতে পারি, ওই সময়কালের মতো নিয়ে যেতে পারি, সেটাকে একটু রিচার্জ করা করে দেখতে হবে। যে কোনোভাবে এটা সমাধান করলে আমি মনে করি বান্দরবানকে আবার আগের রূপে ফিরে পাবে, অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যাব আমরা।
অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে? অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো সমস্যা নিয়ে জানার চেষ্টা করবো, তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস।